আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশের যে পরিস্থিতি তাতে মোটামুটি নির্বাচনী হাওয়া বইতে শুরু করছে। যদিও কখন নির্বাচন হবে এটা রোডম্যাপ আসে নাই, মানে একদম অ্যাকুরেট, কিন্তু সরকার বলছে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন হবে। এখন ডিসেম্বরে যদি হয় তাহলে খুব বেশি বাকি নাই, 8 মাস আছে। এখন এখানে একটা প্রশ্ন যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কি থাকবে না, মানে এটা একটা শঙ্কা। তো এখন আওয়ামী লীগ থাকতেও পারে। এখন কোন আওয়ামী লীগ থাকবে, সেটা কি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ থাকবে, নাকি অন্য কোনো নেতৃত্বে আওয়ামী লীগ থাকবে, নাকি আওয়ামী লীগের লোকেরা স্বতন্ত্র হিসাবে ইলেকশন করবে, বিভিন্ন হিসাব নিকাশ আছে। এখন আমরা ধরে নিলাম আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে। এখন যদি করতে পারে, কেন করতে পারে বললাম, কারণ এই সরকারের উপর চাপ আছে, আন্তর্জাতিক চাপ আছে, ভারতের চাপ, বিএনপিও চায় যে তারা থাকুক, সেনাবাহিনীও চায় তারা থাকুক। সুতরাং মূল শক্তিগুলো চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। সুতরাং আমরা ধরে নিলাম যে থাকবে। এখন নির্বাচন কোন কায়দায় হবে, সংবিধান সংস্কার নিয়ে কথা হচ্ছে, এটা কি 300 আসন হবে নাকি আরো বেশি আসন হবে, এটা কয় কক্ষ বিশিষ্ট হবে, নারী প্রতিনিধি কতজন থাকবে, এটা কি সংখ্যানুপাতিক হবে কিনা, তো বিভিন্ন প্রশ্ন আছে। আমরা ধরে নিলাম যে আগের স্টাইলে নির্বাচন হবে, 300 আসনের পার্লামেন্ট হবে। এখন আপনি একজন দেশের নাগরিক হিসেবে, ভোটার হিসেবে কাকে ভোট দিবেন যদি আজকে ভোট হয়, বা ধরলাম যখনই ভোট হয় আপনি কাকে দিবেন? এখন আপনার একটা চয়েস থাকতে পারে। এখন সেই চয়েস অনুযায়ী আপনি আপনার মতামত যদি দেন তাহলে আমরা একটা রাফ রেজাল্ট পেতে পারি যে কোন দলের অবস্থান কি। আমি আপনাদেরকে 8টা চয়েস দিচ্ছি, যে 8টা দল বা জোট নাম দিচ্ছি, আপনারা উত্তরে ওই দলের বা জোটের নাম লিখতে পারেন অথবা ক্রমিক নাম্বার লিখতে পারেন, তখন আমরা বুঝতে পারবো আপনি কাকে ভোট দিয়েছেন, নাম অথবা ক্রমিক নাম্বার। তবে কেউ ডাবল ভোট দিবেন না, তাতে এটা বাজেয়াপ্ত করা হবে। এবং এর আগেও আমি একটা জরিপ করেছিলাম, আলহামদুলিল্লাহ সেখানে প্রায় 16,000 ভোট পড়েছিল এবং এটা হয়ে গেছে প্রায় 6 মাস। তো এখন 6 মাসে তো অনেক কিছু বদল হয়, অনেকের মতামতও চেঞ্জ হয় এবং নতুন অনেকে মাঠে আসতেছেন। তো আশা করি আপনারা জরিপে অংশ নেবেন, আপনার রায় দিবেন, আপনি কোন দলকে ভোট দেবেন, এবং এই যে 8টা চয়েস দিচ্ছি সেটার যে কোনো একটা আপনি বেছে নেবেন। তো আমি চয়েসগুলো বলছি। 1 আওয়ামী লীগ, 2 বিএনপি, 3 জামাতে ইসলামী, 4 জাতীয় পার্টি, 5 এনসিপি মানে নাগরিক পার্টি, 6 ইসলামী আন্দোলন বাংলাদেশ, 7 ইসলামী ঐক্যজোট এবং 8 হচ্ছে অন্যান্য। অর্থাৎ আপনি অন্যান্য লিখতে পারেন অথবা আপনার যদি অন্য কোনো দলের চয়েস থাকে সেই দলের নাম লিখতে পারেন। এই হলো 8টা চয়েস। আমি আবার বলছি, 1 আওয়ামী লীগ, 2 বিএনপি, 3 জামাতে ইসলামী, 4 জাতীয় পার্টি, 5 নাগরিক পার্টি, 6 ইসলামী আন্দোলন বাংলাদেশ, 7 ইসলামী ঐক্যজোট, 8 অন্যান্য। এবং ভোটের রেজাল্ট 3 সপ্তাহ পর জানিয়ে দেওয়া হবে এবং এটা দিয়ে মোটামুটি আমরা বুঝতে পারবো যে কোন দলের কি অবস্থান। এটা হয়তো অ্যাকুরেট 100% বোঝা যাবে না, কিন্তু একটা কাছাকাছি অনুমান করা যাবে কোন দলের কি অবস্থান এবং কারা ক্ষমতায় যাচ্ছে, কারা বিরোধী দল হচ্ছে, হ্যাঁ, কারা তলানিতে থাকতেছে, এইটু মোটামুটি স্পষ্ট হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।